এই পৃথিবী কি এক ভয়ঙ্কর পরিণতির দিকে এগিয়ে যাচ্ছে? চারপাশে যে অস্থিরতা, যুদ্ধ আর নৈতিক অবক্ষয় দেখছি, তা কি কোনো মহাপ্রলয়ের পূর্বাভাস? আজ আমরা এমন এক আলোচনায় ডুব দেব যা আপনাকে ভাবাবে, সতর্ক করবে এবং হয়তো আপনার জীবনকে নতুন করে সাজাতে অনুপ্রাণিত করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে আমরা জীবনের গভীরতম প্রশ্নগুলোর উত্তর খুঁজে ফিরি, ইসলামের শাশ্বত শিক্ষাকে আপনার হৃদয় পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যা আপনাকে পথ দেখাবে, অনুপ্রেরণা যোগাবে এবং আপনার জীবনকে আলোকিত করবে ইনশা আল্লাহ। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে ফলো করে আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় শ্রোতা, মানবজাতির ইতিহাসে উত্থান পতন, শান্তি সংঘাতের এক অবিরাম ধারা, কিন্তু এই সব কিছুর শেষ কোথায়? মহাপ্রলয়ের আগে এই পৃথিবী কেমন অবস্থায় থাকবে? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে কিয়ামতের ছোট ও বড় আলামত সম্পর্কে বিস্তারিত ভবিষ্যৎবাণী করে গেছেন। এর মধ্যে অন্যতম একটি বড় আলামত হল ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন। তার আগমনের পূর্বে পৃথিবী এক ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হবে, যা আজ আমাদের চারপাশের বিশ্বচিত্রে ক্রমশ স্পষ্ট হয়ে উঠছে। আজ আমরা সেই সকল আলামত নিয়ে আলোচনা করব যা বলে দেবে মাহদী আসার পূর্বে এই দুনিয়া কেমন হবে। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন মুসলিম উম্মার জন্য এক সুনিশ্চিত বিশ্বাস, যা অসংখ্য সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এটি কোনো নিছক গল্প নয়, বরং এটি কিয়ামতের অন্যতম একটি বড় নিদর্শন। তার আগমন হবে এমন এক সময় যখন পৃথিবী জুলুম, অবিচার, বিশৃঙ্খলা ও চরম ফিতনা ফ্যাসাদে ছেয়ে যাবে। মানুষ শান্তি ও ন্যায় বিচারের জন্য হাহাকার করবে, কিন্তু কোথাও তা খুঁজে পাবে না। ঠিক তখনই আল্লাহর ইচ্ছায় এই মহাপুরুষের আবির্ভাব ঘটবে, যিনি পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন। এই আগমন এতটাই সুনিশ্চিত যে অসংখ্য নির্ভরযোগ্য হাদিসে এর বিশদ বর্ণনা রয়েছে। ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, ইমাম মাহদীর আগমনের পর পৃথিবীতে বরকত বৃদ্ধি পাবে, মানুষের সম্পদ বেড়ে যাবে এবং ইসলাম বিজয় লাভ করবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মাহদী আলাইহিসসালাম সম্পর্কে বহু স্পষ্ট ভবিষ্যৎবাণী করেছেন। হযরত আবু সাইদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবী অবিচার ও অত্যাচারে পূর্ণ হয়ে যাওয়ার পর মাহদী এমনভাবে ন্যায় ও সুবিচার দ্বারা তা পূর্ণ করে দেবেন যেমন তা অবিচার ও অত্যাচারে পূর্ণ ছিল। সুনানে আবু দাউদ হাদিস চার হাজার দুশো পঁচাশি।
এই হাদিসটি পরিষ্কারভাবে ইঙ্গিত দেয় যে মাহদীর আগমনের মূল উদ্দেশ্যই হবে পৃথিবীতে প্রকৃত ন্যায় ও সুবিচার প্রতিষ্ঠা করা। এটি শুধুমাত্র একটি আশার বাণী নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে এক অমোঘ প্রতিশ্রুতি যে অন্ধকার দীর্ঘস্থায়ী হবে না, আলোর দিন আসবেই এবং তা আসবে এক বিশেষ নিয়মে যা স্বয়ং আল্লাহ নির্ধারণ করে রেখেছেন। মাহদী আলাইহিসসালাম আসার পূর্বে দুনিয়ার অবস্থা এমন হবে যে পৃথিবী জুড়ে জ্ঞান উঠে যাবে এবং অজ্ঞতা ব্যাপক আকার ধারণ করবে। যদিও আধুনিক জ্ঞান বিজ্ঞানে অগ্রগতি হবে, কিন্তু প্রকৃত দ্বীনি জ্ঞান যা মানুষকে আল্লাহ ও তার রাসূলের পথে চালাতে শেখায় তা থেকে মানুষ দূরে সরে যাবে। আলেমদের সংখ্যা কমে যাবে এবং যারা নিজেদের আলেম দাবি করবে তাদের অনেকেরই গভীর ইলম থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত প্রতিষ্ঠিত হবে না যতক্ষণ না জ্ঞান উঠিয়ে নেওয়া হবে এবং অজ্ঞতা বিস্তার লাভ করবে। সহিহ বুখারী হাদিস সাত হাজার একষট্টি। এই অজ্ঞতার কারণে সমাজে কুসংস্কার, বাতিল বিশ্বাস এবং পথভ্রষ্টতা ছড়িয়ে পড়বে। মানুষ সত্য ও মিথ্যাকে চিনতে পারবে না এবং সঠিক পথ থেকে বিচ্যুত ঘটবে। ইমাম মাহদীর আগমনের পূর্বে দুনিয়ার আরেক চিত্র হবে ব্যাপক হারে হত্যা ও সংঘাত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে হারজ বলে উল্লেখ করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত হারজ বেড়ে যাবে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হারজ কি? তিনি বললেন, হত্যা, হত্যা। সহিহ মুসলিম হাদিস দুই হাজার ছশো বাহাত্তর, খণ্ড চার, পৃষ্ঠা দুই হাজার পঞ্চাশ। আজ বিশ্বের দিকে তাকালে আমরা দেখতে পাই যুদ্ধ, সংঘাত, গণহত্যা এবং জাতিগত বিদ্বেষের কারণে প্রতিদিন অসংখ্য নিরীহ মানুষ প্রাণ হারাচ্ছে। ফিলিস্তিন, সিরিয়া, ইয়েমেন এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে রক্তপাত যেন নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। মানব জীবনের মূল্য কমে যাবে এবং মানুষ সামান্য কারণেও একে অপরের রক্ত ছড়াতে দ্বিধাবোধ করবে না, যা কিয়ামতের এক স্পষ্ট ইঙ্গিত। দুনিয়া তখন ব্যভিচার ও অশ্লীলতায় ডুবে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠিত হবে না যতক্ষণ না ব্যভিচার ব্যাপক হারে হবে। সহিহ বুখারী হাদিস ছয় হাজার আটশো আট। সমাজে আজ অশ্লীলতা এমনভাবে ছড়িয়ে পড়েছে যে তা যেন স্বাভাবিক রূপ নিয়েছে। পর্দা প্রথা কমে যাচ্ছে, নগ্নতা আর বেহায়াপনা গণমাধ্যম ও সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে পড়ছে, যা ইসলামের মৌলিক শিক্ষা ও মূল্যবোধের পরিপন্থী। লজ্জাশরম উঠে যাবে এবং নৈতিক অবক্ষয় চরম পর্যায়ে পৌঁছবে, যা সমাজের ভিত্তি দুর্বল করে দেবে। সময়ের দ্রুততা হবে মাহদীর আগমনের পূর্বে পৃথিবীর আরেকটি অদ্ভুত বৈশিষ্ট্য।
হজরত আনাস ইবনে রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত ততদিন পর্যন্ত প্রতিষ্ঠিত হবে না যতদিন না সময় দ্রুত চলতে থাকবে। ফলে এক বছর এক মাসের মতো মনে হবে, এক মাস এক সপ্তাহের মতো মনে হবে, এক সপ্তাহ এক দিনের মতো মনে হবে, আর একদিন এক ঘন্টার মতো মনে হবে, আর এক ঘন্টা এমন মনে হবে যেন যেমন একটি খেজুরের ডাল জ্বলে শেষ হয়। সুনানে তিরমিজি, হাদিস দুই হাজার দুশো সাঁইত্রিশ, খণ্ড চার, পৃষ্ঠা তিনশো আটচল্লিশ। আধুনিক জীবনে আমরা সবাই অনুভব করি যে সময় কতটা দ্রুত চলে যাচ্ছে। প্রযুক্তিগত উন্নতি এবং জীবনের ব্যস্ততা আমাদের এমন এক অবস্থায় নিয়ে গেছে যে যেখানে মাস ও বছর চোখের পলকে শেষ হয়ে যায়, যেন জীবনের গতি অনেক বেড়ে গেছে। এই সময় বরকত উঠে যাওয়া মানুষের আধ্যাত্মিক উন্নতির পথে বাধা সৃষ্টি করবে এবং তাদের মধ্যে অস্থিরতা বাড়াবে। পৃথিবীতে সম্পদের প্রাচুর্য আসবে, কিন্তু তা দান করার মতো কাউকে খুঁজে পাওয়া যাবে না। মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত প্রতিষ্ঠিত হবে না যতক্ষণ না পর্যন্ত তোমাদের মধ্যে প্রচুর মাল সম্পদ বৃদ্ধি পাবে, এমনকি মালের সয়লাভ হয়ে যাবে। তারপর একজন লোক তার মালের জাকাত নিয়ে বের হবে, কিন্তু গ্রহণকারী কোনো লোক পাবে না। সহিহ মুসলিম, হাদিস এক হাজার নয়, খণ্ড চার, পৃষ্ঠা ঊনসত্তর। আজকের বিশ্ব অর্থনীতিতে সম্পদ কিছু নির্দিষ্ট মানুষের হাতে কেন্দ্রীভূত হচ্ছে, ফলে ধনী গরিবের বৈষম্য বাড়ছে। এই হাদিস এমন এক সময়ের ইঙ্গিত দিচ্ছে যখন হয়তো সবাই এতটাই ধনী হয়ে যাবে যে কেউ জাকাত বা দান গ্রহণ করতে চাইবে না, অথবা সম্পদের প্রতি মানুষের লোভ এতটাই বেড়ে যাবে যে অন্যের সম্পদ কেড়ে নেওয়ার চিন্তা করবে, কিন্তু নিজের সম্পদ বিলিয়ে দেওয়ার ইচ্ছা করবে না, যা এক অভাবনীয় ও অবিশ্বাস্য সামাজিক চিত্র তুলে ধরে। মুসলিম উম্মার মধ্যে চরম বিভেদ ও দুর্বলতা দেখা দেবে, যা হবে ইমাম মাহাদির আগমনের এক বড় আলামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন এক সময় আসবে যখন মুসলমানরা সংখ্যায় অধিক হবে, তদুপরি তারা কাফের, মুশরিক, নাস্তিক, মুরতাদ তথা বিধর্মী পরাশক্তির ফেলা জালে আবদ্ধ হয়ে নানা বিপদের সম্মুখীন হবে। এর কারণ হবে তারা ঐক্যের বন্ধনে থাকবে না। জাওয়ায়েদুল মুসনাদ, হাদিস আঠারো হাজার চারশো উনপঞ্চাশ এবং উনিশ হাজার তিনশো পঞ্চাশ। আজ আমরা দেখি মুসলিম দেশগুলো নিজেদের মধ্যে সংঘাতে লিপ্ত। ফিতনা ও মাযহাবি সংকীর্ণতা উম্মাকে দুর্বল করে দিচ্ছে। এই অনৈক্যই মুসলিমদেরকে বাহ্যিকভাবে দুর্বল করে দেবে এবং তাদের শক্তি খর্ব করবে। ফোরাত নদী শুকিয়ে যাওয়া এবং তার তলদেশ থেকে স্বর্ণের পাহাড় উন্মোচন হওয়া ইমাম মাহাদির আগমনের পূর্ববর্তী এক ভয়াবহ আলামত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফোরাত নদী খুব শীঘ্রই তার তলদেশ থেকে একটি স্বর্ণের পাহাড় বের করে দেবে।
যে তাতে উপস্থিত হবে সে যেন তা থেকে কিছুই গ্রহণ না করে। সহিহ বুখারী হাদিস সাত হাজার একশো উনিশ, খণ্ড নয়, পৃষ্ঠা আশি। বর্তমানে ফোরাত নদীর পানি অস্বাভাবিকভাবে কমে যাচ্ছে এবং অনেক স্থানে এর তলদেশ দৃশ্যমান হচ্ছে। এই স্মরণকে কেন্দ্র করে এক রক্তক্ষয়ী যুদ্ধ সংগঠিত হবে, যেখানে প্রতিটি একশো জনের মধ্যে নিরানব্বই জনে নিহত হবে। এই ঘটনা মানবজাতির চরম লোভ এবং ধ্বংসাত্মক প্রবৃত্তির চূড়ান্ত নিদর্শন হবে। এই সমস্ত আলামতগুলো আমাদের জন্য এক চরম সতর্কবার্তা। আমরা যেন গাফেল না থাকি, আমরা যেন দুনিয়ার মোহে আচ্ছন্ন হয়ে আখিরাতকে ভুলে না যাই। এই প্রতিটি আলামত আমাদের চোখের সামনে ঘটছে, যা কিয়ামতের ঘণ্টা ধ্বনি হিসাবে কাজ করছে। আমাদের উচিত নিজেদের ইমানকে মজবুত করা, নেক আমল করা এবং আল্লাহর পথে অবিচল থাকা। নিজেদের প্রতিটি শ্বাস প্রশ্বাসকে আল্লাহর ইবাদতে ব্যয় করা। আমাদের চারপাশে যখন ফিতনা আর বিশৃঙ্খলা বাড়ছে, তখন আমাদের উচিত আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং বিচ্ছিন্ন হও না। সূরা আল ইমরান আয়াত একশো তিন। এটি আমাদের ঐক্যের বার্তা দেয়, যা শেষ জামানায় টিকে থাকার জন্য অপরিহার্য। আমরা যেন সকল প্রকার ফিতনা থেকে বাঁচতে আল্লাহর কাছে দোয়া করি, তিনি যেন আমাদের ইমানের উপর দৃঢ় রাখেন এবং তার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করেন, যারা শেষ জামানার সত্যের উপর অটল থাকবে। তিনি যেন আমাদের দাজ্জাল এবং কিয়ামতের সকল ফিতনা থেকে রক্ষা করেন এবং আমাদেরকে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করেন। আল্লাহুম্মা আমিন। আপনার একটি শেয়ারই হয়তো কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, কাউকে সত্যের পথে নিয়ে আসতে পারে এবং শেষ জামানার ফিতনার জন্য প্রস্তুত করতে পারে। জাযাকাল্লাহু খায়রান।